কৃষকের মুখে হাসি ওঠে তখনই যখনই তার ফসল ঘরে তোলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে গেলাম মাঠে। মাঠে যাওয়ার কারণ হচ্ছে মরিচ তোলা আর আমার একটু ভিডিও শ্যুট করা। তো সূর্যটা মাত্রই উঠতেছিল, ওই টাইমে আমরা চলে গেলাম যে মাঠে। মাঠে যাওয়ার পরে যে অল্পটুকু মাত্র মরিচ উঠাইছে, ওই টাইমে আমরা চলে গেলাম মাঠে। মরিচ গাছগুলো একদম ই হয়ে গেছে, নিচে রয়ে গেছে, আর সবগুলো মরিচ একদম পেকে গেছে আর কি। তো আগে একবার মরিচ এখান থেকে উঠায় নিয়ে গেছে, এখন অল্প অল্প রয়েছে, এই জন্য গাছগুলো একদম নোয়ানো। তো আবিদের দাদি আর আবিদের কাকি মরিচ উঠাইতেছিল, আমি বাবু নিয়ে একটু ভিডিও করতেছিলাম আর কি, আর আবিদ পাশে দাঁড়ায় রয়েছিল। তখন রৌদ্রটা খুব উঠছিল না, তবে এই রৌদ্রটা খুবই ভালো লাগতেছিল, কিন্তু আমার Abid Hasan আবার রৌদ্রে তাকাইতে পারতেছে না, ওরকম অবস্থা। আবিদের কথা কি বলবো, আমি নিজেও একটু তাকাইতে পারতেছিলাম না, কারণ সবসময় তো রৌদ্র তাকানো হয় না বেশি একটা, এই জন্য আর কি। আচ্ছা যাই হোক, আমাদের মরিচ ক্ষেতটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানায়েন। তো আমরা মরিচ ক্ষেতের শুধু ভিডিও করেছি তাই নয়, পাশে আমাদের একটা ধান ক্ষেত আছে, সেটারও ভিডিও করেছি। এই যে এই মাঠটা শুধু ধান ক্ষেত দিয়ে ভরা আর কি। আমার আবিদ বলতেছে যে মা এই লাউ গাছের মধ্যে এটা কি, দেখেন তো আপনারা কে কে বলতে পারেন বলেন, লাউ গাছের মধ্যে এটা কি হয়, কোনটা জানেন? এই যে পেঁচানো পেঁচানো যায়, আবিদ দেখে দেখাবে এখন, এই যে এটা পেঁচানো পেঁচানো, এটা এটা কি হয় বলেন তো সবাই। আমার আবিদ জিজ্ঞেস করতেছে মা এটা কি। তো ওই পাশে একটা লাউ টাল ছিল, এই পাশে আরেকটা ছোট্ট, এটার মধ্যে লাউ ধরছে আর কি, ওইটা আমি দেখতেছি। আবার মিষ্টি কুমড়ো লাগাই রাখছে, সেটাও দেখতেছি। তো বাড়ি ফেরার পরে দেখতেছি আবিদের কাকি উঠান, সরি উঠান না, চুলা আর কি, চুটা চুলাটা লিপে দিতেছে আর কি কাদা দিয়া। সকাল সকাল লিপে দিলে ভালো হয় আর কি, সারাদিন কাজ করবে। আজকে অনেক রান্না বান্না হবে, প্লাস পিঠা ওগুলো ভাজা হবে, সেজন্য তার কাকি প্রথমেই ঘুম থেকে উঠে আগে চুলাটা লিপে নিতেছে। তো মাটির চুলা আসলে লিপে রাখলে খুব ভালো লাগে দেখতে। তো Abid Hasan দিক দিয়ে আবার সে মাঠে আসবে, সে নাকি বলে শাক তুলবে। আচ্ছা বলেন তো শাক কি আর কাঁচি দিয়ে উঠানো হয়? সে এসে কাঁচি দিয়ে কাইটা কাইটা শাক নিতেছে। মা দেখো আমি তোমার জন্য শাক টোকাইতেছে, আমার আবার মালঞ্চা শাক খুব পছন্দ, সেটাই দেখাতেছে। তো পাশের ভাবিদের বাসায় গেলাম, যাই দেখি ওই ভাবিও লেপালেপি করতেছে, মানে ঈদের আগের দিন বলে কথা, সবাই একটু সুন্দর করে পরিপাটি হচ্ছে। তার ঘরটার বিশেষ করে রান্নাঘরটা একটু বেশি, কারণ রান্নাঘরে বেশিরভাগ সময় কাটানো হবে ঈদের দিনে, সেজন্য সুন্দর করে গুছায় লেপা টিপা নিতেছে আর কি। এই যাই হোক, তো লেপা রাখলে মাটির ঘর খুবই ভালো লাগে। যাই হোক, এদিকে অন্যরা আবার কি করতেছে, ছোট ছেলেমেয়েরা তারা মেহেদি পরা শুরু করে দিতেছে।
সকাল সকালে শুরু করে দিতেছে, অনেকের মেহেদি পরাই দিতে হবে একজনের, এরকম আর কি। যে একজনের দেওয়া শেষ, এখন আরেকজনের, এরকম মানে সকালবেলায় সারা মেহেদি পরার ধুম পড়েছে এখানে। তো আমি আবার ওই সুযোগটাই নিয়েছি, আমিও ভিডিও করা শুরু করে দিছি যে যাই হোক সকাল থেকে আজকে মেহেদি পড়া শুরু হচ্ছে যখন আমিও ভিডিও করি। যখন এই মেহেদি পড়া হচ্ছে তখন সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় সবাই মেহেদি পড়েছে। পরের দিন হবে ঈদ, আজকে সাড়ে দশটার সময় মেহেদি পরা হয়ে যেতেছে। আচ্ছা যাই হোক, মেহেদি পরার ডিজাইনটা, মেহেদি পরানো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বললেন। তো অনেকবার দেখতেছে আর কি, আর দেখতেছি আমি। তো মেহেন্দি পরানো শেষ, এখন ফুলটা আরেকটু রয়েছে আর কি, সেটা এই যে ফাইনাল লুক এটা। তো কেমন হয়েছে একটু বলেন, আমার কাছে ভালো লাগছে। আমি আবার আগে পারতাম অনেকই, এখন পারি না। আর এদিকে আবিদের বাবা বাজার থেকে এসে পড়ছে, কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ নিয়ে আসছে। এখন আমি একটু মাছ কাটবো। আর পাশে যে ছোট ছেলে মেয়েরা আছে তারা আম কুড়াইছে, অনেকগুলো বড় বড় আম আজকে পারছে কিছু গাছ থেকে, আর কিছু কুড়াইছে। কুড়ানোর পরে তারা নাকি ভর্তা খাবে আর কি। তো একজনে এটা কাইটা কুইটা সুন্দর করে দিতেছে। এই দেখেন কতগুলাই দল বাচ্ছে ভর্তা খাওয়ার জন্য, সবাই মাখামাখি করে ভর্তাটা একেবারে ফিনিশ করে দিচ্ছে। দুই একের মধ্যেই, কয়েক মিনিটের মধ্যেই ফিনিশ হয়ে যেতেছে ভর্তা। আচ্ছা যাই হোক, ভর্তা খাওয়া এদিক দিয়ে শেষ। আর আমি একটু কবুতরের এগুলা একটু ভিডিও করে নিতেছি, কবুতরগুলো সুন্দর করে দাঁড়াইছে। আর এদিকে আবিদের দাদি আর আবিদের কাকি ফুল মানে পিঠা চিঠা সব ভাইজা ফেলাইতেছে, ফুল পিঠা। তো আমাদের এলাকায় বিভিন্ন পিঠা হয়। আর এদিকে মাংস বাসায় এসে এসে পড়ছে, সেটাই নিয়ে আসছে। ফুল আমাদের দিকে অনেক ধরনের পিঠা হয় আর কি, অনেক ধরনের পিঠা করে, ফুল পিঠা করে, পাতার পিঠা করে, ঝিকিমিকি পিঠা করে, তারপরে শীষ পিঠা করে, ভাপা পিঠা করে, ফাফের পিঠা বলি আমরা আর কি। আর এদিকে আবিদের বাবা তার মোটর সাইকেলটা একটু ধোয়াধুয়ি করতেছে, কারণ পরের দিন ঈদ, আজকে সুন্দর করে ধুয়ে নিবে এই আর কি। তো আমাদের পিঠার ডিজাইনগুলো কেমন হয়েছে, অনেক ধরনের পিঠা দেখতে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলে যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবসময় পাশে থাকবেন। এদিকে আবার মহিষের মাংস নিয়ে আসা হয়েছে। দেখা গেছে কেউ গরু মাংস খাবে কেউ খাবে না এরকম আছে, সেই জন্য মহিষের মাংস আনা হয়েছে। এই পাতিলেরগুলো হচ্ছে মহিষের মাংস। তার দাদা এখন আবার গোস্ত সম্পূর্ণটাই নিয়ে আসছে। এখন এটা ডাইল আর কি একসাথে করে তারপরে সুন্দর করে সংরক্ষণ করে রাখবে আর কি, সেজন্য এই যে সবগুলো মাংস এখানে নিয়ে আসছে, এখন সুন্দর করে এগুলো গুছায় রাখবে সেজন্য। তো সারাদিনের কাজকর্ম একদম শেষ, এখন ইফতারের টাইম হয়ে গেছে, সবাই ইফতার করবো। তো আমাদের বাসায় আজকে এগুলো দিয়ে ইফতার করছে সবাই। আল্লাহ হাফেজ।